যে কোশ্চেনটা আপনি করেছেন এটার পিছনে গেলে যে বিষয়টা বলতে হয় যে পরিবার পরিকল্পনা অধিদপ্তর চোদ্দোই জানুয়ারি একটি বিজ্ঞপ্তি দিয়েছে। এই বিজ্ঞপ্তিটা দিয়েছে দুই হাজার বিশ সালে তাদের একটি অ্যাপয়েন্টমেন্ট সার্কুলার ছিল, নিয়োগ বিজ্ঞপ্তি ছিল এক হাজার আশিটি পদের জন্য, যেটা এফ ডব্লিউ বি পদ, পরিবার স্বাস্থ্য সহকারী পরিদর্শিকা। এখন এই পদটা দুই হাজার বিশ সালে সার্কুলার দিল, তার পরবর্তীতে রিটেন হইল আর ভাইভাও হয়ে গেল। রিটেনের এই রিটকারীরা উত্তীর্ণ হইল, আরও অনেকে উত্তীর্ণ হইলো, ভাইভাও নিল। দুই হাজার চব্বিশ সালে এসে যাওয়া তারা যে চোদ্দো তারিখে একটা চিঠি দিয়ে এই নিয়োগ প্রক্রিয়ার সকল কার্যক্রম বাতিল করে দিল। সেটাকে আমরা চ্যালেঞ্জ করেছি। চ্যালেঞ্জ করে আমরা দেখিয়েছি যে এটা ইললিগাল, অবৈধ। আদালত প্রাথমিক পর্যায়ে সন্তুষ্ট হয়েছে। সন্তুষ্ট হয়ে মহামান্য হাইকোর্টের মাননীয় বিচারপতি নাইমা হায়দার এবং মাননীয় বিচারপতি কাজী জিনাত হকের বেঞ্চ যে বাতিল প্রক্রিয়ার যে চিঠিটা, এটাকে স্থগিত দিয়েছে। তা আজকে এই স্থগিত আদেশ দেওয়ার ফলে তাদের যে নিয়োগ প্রক্রিয়াটা চলমান থাকলো, আর বাধা নেই। আর একটা বিষয় হলো যে আপনার নিয়োগ প্রক্রিয়া একটা কঠিন শর্ত দিয়েছিল সাত নম্বর ক্লোজে, যে বলা হয়েছিল যে এই পদগুলো কিন্তু শুধু নারীদের জন্য বরাদ্দ, যে যারা এই পরীক্ষায় রিটেনে পাশ করবে তারা কিন্তু ট্রেনিং চলাকালীন সময় পর্যন্ত কোনো গর্ভ ধারণ করতে পারবে না। মাইন্ডলি এটা কোর্টে উপস্থাপন করেছি যে my lord, মেয়েদের জন্ম ধারণ করার ক্ষমতাটা কিন্তু দীর্ঘদিন থাকে না। এই চার বছর চলে গেল, তো আবার যদি নতুন করে শুরু করে আট বছর চলে গেলে তাদের মাতৃত্ব ধারণ করার ক্ষমতাটা থাকবে আর? তো যেই মানুষটা এরকম জীবনের বাজি রেখে, ঝুঁকি রেখে চাকরিতে ভাইবা পর্যন্ত আসলো, এখন তারা এটা বাতিল করে, এটা তো একটা অস্বাভাবিক। কোর্ট সন্তুষ্ট হয়েছেন, আজকের এই আদেশ দিয়েছেন আর কি। এটা আসলে স্বাভাবিকভাবে চাকরি করলে অন্য চাকরি যে করলে মানুষ অফিসিয়ালভাবে কারো একটু কোনো কাজে লাগানো যায়, রাষ্ট্রীয়ভাবে হয়তো কারোর জন্য ভূমিকা রাখানো যায়, কিন্তু যে যেই পদে থাকে সেই পদে অথবা যেই এলাকায় চাকরি করে ওই এলাকায় এলাকা ভিত্তিক কাজ করা যায়। আর যেহেতু আমি শুরু থেকেই আর্টসের ছাত্র ছিলাম, পরবর্তী সময়ে আমি ল পড়াশোনা করেছি। তো এখানে আমি পূর্বে বলেছি আমি যে পারিবারিকভাবে বিভিন্ন সিনিয়র আইনজীবীদের যারা আমাদের এলাকার আছে তাদের সাথে আমার যাতায়াত ছিল পারিবারিকভাবে, সেখান থেকে আগ্রহ। আর যেটা আমি ফিল করেছি আগেও, ছাত্রজীবন হোক, প্রফেশন আসার আগে এবং পরে দুইটাই, এখনকার কথা আমি বলি যে আমি মনে করেছি যে মানুষ কর্মের মাঝে যদি আইনি সহায়তা দিয়ে কারো উপকারে আসা যায়, তাহলে আমার যে কর্মটা এটাও কারো কাছে প্রতিবাদ্য হয়ে থাকবে, কারো কাছে গ্রহণযোগ্যতা পেয়ে থাকবে। মানে যদি আমার কর্মটা আমি যে আইন পেশার মাধ্যমে যদি একটা মানুষের উপকার করি, একটা মানুষের আইনি কাজে আসি, আইনি সমাধান করে দিতে পারি, তার কোনো সহযোগিতা করতে পারি, তাহলে আমি আমার পেশাটাও কর্মটাও ঠিক রাখতে পারলাম, আর একজন মানুষের যে মানুষ হিসাবে, ইনসান হিসাবে যে কারো উপকারও আমি আসতে পারলাম।
যদিও যেটা বলতে পারে যে আইন পেশায় তো ফি আছে, বিনিময় আছে, তো বিনিময়ে তো চাকরিরও বেতন আছে, আপনি সাংবাদিকতা এখানেও আপনার অনারিয়াম আছে, এটা তো আর বলা বাহুল্য। এই আইন পেশায় ফি থাকলেও কিন্তু মানুষের প্রতি কিছু করণীয় থাকে। আর এই পেশাটা কিন্তু পৃথিবী বা বাংলাদেশ ধরেন, আমাদের দেশ ধরেন, ওয়ার্ল্ড ওয়াইডলি ধরেন, যারা আইন পেশার সাথে যুক্ত তারা কিন্তু রাষ্ট্রীয় এবং সামাজিকভাবে বড় বড় কাজের ভূমিকা রাখতে পেরেছে সবসময়, জাতি গঠনে, আইন প্রণয়নে, সামাজিক ক্ষেত্রে, মানুষের আইনি সহযোগিতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আপনি শেরে বাংলা ফজলুল হক থেকে শুরু করে অনেক বড় বড় যারা ছিল তারা সবাই আইনের ছাত্র ছিল। আসলে তো মানুষ কাউকে না কাউকে দেখে উদ্বুদ্ধ হয়, উৎসাহ পায়। যেমন আমি কাকে দেখব, যাদেরকে দেখেছি তাদের বয়স আশি পঁচাশি আছে, তাদেরকে দেখে উৎসাহ পেয়েছি। কিন্তু আমার আগে যেমন আমি তো শেরে বাংলা ফজলুল হককে দেখিনি, আরও যারা বিশ্বের বড় বড় আইনজীবী আছেন তাদেরকে তো আমি দেখি না, কিন্তু তাদের জীবনী মানুষ যখন থাকে না, যখন আপনার মানুষ কীভাবে উৎসাহ পায়, দুইটা ভাবে। মানুষ কাউকে দেখে উৎসাহ পায়, দেখে অনুকরণ করে, আর নাইলে তাকে জেনে অনুকরণ করে। তো জানার অনুকরণটা হইলো আইন পেশাতে জানার সুযোগ আছে, আর পড়াশোনা করলে জানার সুযোগ আছে। যে তখন যদি আমি কম্পেয়ার করি যে আমি প্রফেসর হইলে, ডাক্তার হইলে, অথবা আমি ইঞ্জিনিয়ার হইলে, আমি আইনজীবী হইলে কোন ভূমিকাটা, পিছনের ব্যাকগ্রাউন্ডটা কি, আমেরিকা, ভারত, পাকিস্তান, অন্যান্য রাষ্ট্রে যে আইনের ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে এই অবদানগুলা কাদের বেশি, তখন তো দেখা যায় পৃথিবীর সামাজিকতা সমগ্র সৃষ্টির লগ্ন থেকে আইনজীবীরা বিভিন্নভাবে ভূমিকা রেখে আসছে। আর বর্তমানে সংসদ সদস্যদের কাজ কি? আইন প্রণয়ন করা। সবাই আইন প্রণয়নে সহায়তা করে। ওখানে যে আইনজীবী যিনি ল মন্ত্রী থাকেন তার ভূমিকাটা আলাদা। তো সব কিছু দেখেই যে আমি যে কর্ম, যে কোনো কর্ম করব, সংক্ষেপে যেটা বলতে গেলে যে আমার কর্মটা সৃজনশীল, মানুষের কোনো কাজে আসে, মানুষের চলার পথের সহযোগিতা হয়, মানুষের সামাজিক রাষ্ট্রীয় ক্ষেত্রে সে আইনি ভূমিকা একটা সহযোগিতা হয়, এটা বলেই আমার আইন পেশায় আসা। বিশেষ করে তো আমি আইন পেশায় আসলে বিভিন্ন জন আইন ইয়ের সাথে জড়িত থাকে, বিভিন্ন মকদ্দমা বিভিন্ন উপস্থাপন করে, কেউ বিশেষ বিশেষ মকদ্দমা মামলাগুলো করতে থাকে। আমার আইন পেশার শুরু থেকেই আমি এই পর্যন্ত যেমন চাকরির মামলার উপরে আমার প্রাধান্য, আর চাকরির মামলার বাহিরে আমি মামলা তেমন একটা নেইও না। যেক্ষেত্রে যেটা বলা হয় চাকরির মামলা, আর আপনি যেটা বলছেন যে প্রতিবন্ধীদের যারা ফিজিক্যালি ডিজেবল আছে তাদের করেছি, তো এটার ব্যাকগ্রাউন্ডটা হলো যে যেহেতু আমি শুরু থেকে চাকরির মামলার সাথে জড়িত, চাকরির মামলা আমি শুরুতে শুরু করেছি, এখন আমি করতেছি, আর আমি এর বাইরে চিন্তাও করি না, এটা আমার প্রফেশনালি ধ্যান খেয়ালই আমার চাকরির মামলা। তো এইটা হলো প্রতিবন্ধীদের মামলাগুলো আমি কিন্তু চোদ্দো সালেও করেছি, আর কিছুদিন পূর্বে আপনি দেখেছেন যে আসছে দুইশো পঁচাশি জন ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা ছিল তারা, যার ভিতরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দশজন সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পঞ্চান্ন জন লোক ছিল। আর এই প্রতিবন্ধীদের বিষয়টা আপনি আগেও জেনেছেন যে আমি এটা কিন্তু সম্পূর্ণ তাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি ফ্রিতে। আর আমি এটা আগে বলেছি যে আমি যতদিন প্রফেশনে থাকবো, সুস্থ স্বাভাবিক থাকবো, এই রিট সংক্রান্ত নয়, যদি প্রতিবন্ধীদের কোনো আইনি সহায়তা রাষ্ট্রের যে কোনো জায়গায় লাগে আমি তাদেরকে সহযোগিতা করে যাব। আর আরেকটা কোশ্চেন আপনি করেছেন যে শিক্ষকদের মামলা, শিক্ষকদের মামলা আমি মনে করি যে এখানে কিন্তু আমাদের দেশে শিক্ষকদের মামলাগুলা যদিও শিক্ষা খাতে আমাদের অনেক রাষ্ট্রীয় বরাদ্দ আছে, রাষ্ট্রীয় সাপোর্ট আছে, কিন্তু বিক্ষিপ্তভাবে যে অন্যান্য রাষ্ট্রের সাথে তুলনামূলকভাবে আমাদের শিক্ষকদের সুযোগ সুবিধা বেতনটা একটু কম। আর শিক্ষকদের ত্রুটিটা শিক্ষকদের পক্ষে আমি শুরু থেকে দাঁড়িয়েছি, এখনও আমি যেটা মনে মনে চিন্তা করি, সবসময় ভাবি কেন দাঁড়াই, যে অন্যান্য যে পেশাজীবী লোকজন আছে, চাকরিজীবীর আছে, তারা চাইলে কিন্তু একটা আন্দোলন করে দেয়। এখন একটা এলাকায় যে একটা কলেজের প্রিন্সিপাল, সে তো মনে করেন একটা লাঠি হাতে নিয়ে অথবা একটা একশো মানুষ একসাথে সে মিছিল করতে লজ্জাবোধ করে। আমাদের দেশের শিক্ষকদের বিষয়টা হয়েছে যে তারা না খেয়ে চুপ করে থাকবে, লজ্জায় বলতে পারবে না, বলবে না। যখন আন্দোলন করে বলে শিক্ষক হয়ে আন্দোলন করে, কিন্তু আপনাকে দেখতে হবে যে শিক্ষক হয়েও তার অবস্থানটা কঠিন হওয়ার কারণে সে আন্দোলনে আসছে। তো যেহেতু অন্যান্য পেশাজীবী সংগঠনের যেমন দাবি আদায়ের ক্ষেত্রে ধরেন আপনারা জার্নালিজম ফোরাম, সাংবাদিক ফোরাম যেমন শক্তিশালী, রাষ্ট্রীয় চাপে রাখতে পারে, শিক্ষক বিন্দুরা কিন্তু এটা পারে না। তো সেক্ষেত্রে আমি মনে করি যে তারা করতে পারে কি পারে না সাংগঠনিকভাবে সেটা আমি না দেখে আমি শুরু থেকেই যত শিক্ষক যতটুকু পেরেছি আমি তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, এখন আমি দাঁড়াচ্ছি। আর এটার একটা আলাদা কারণ হচ্ছে আমি প্রাথমিক পর্যায়ে যে মামলাটা করেছিলাম সেটা ছিল প্রাথমিক বিদ্যালয়ের যে রেজিস্টার্ড প্রাইমারি স্কুলের যে বিয়াল্লিশ হাজার লোকের সার্কুলার ছিল, সেখানে দশ হাজার লোক নিয়োগ দেওয়ার পরে গভর্নমেন্ট ওই নিয়োগটা স্টপ করে দেয়। পরবর্তীতে সময় ওইটাকে আমরা আমি চ্যালেঞ্জ করে কোর্টে মামলা করলে মহামান্য হাইকোর্ট রায় দেয়, এরপরে সুপ্রিম কোর্ট রায় দেয়, সর্বোপরি আমি অ্যাপিলেট ডিভিশন থেকে রিভিউতে রায় পেয়ে কন্টেম করে এই বাকি বত্রিশ হাজার সকলেই কোর্টের আদেশে নিয়োগ পেয়ে যায়। তা এখন তারা সবাই কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে চাকরি করে। তো এটা একটা বিশাল জনগোষ্ঠী, বত্রিশ হাজার লোক মানে বত্রিশ হাজার দ্বিগুণে চৌষট্টি হাজার, দুইজনই তো শ্বশুর বাড়ি নিজের বাড়ি আছে, চৌষট্টি হাজার ফ্যামিলি, এটা বিশাল। আবার আরেকটা ছিল পুল, সেটা আমি সহ অন্যান্য আইনজীবীরা সহ এটা করেছি, সেখানে প্রায় পনেরো হাজার সহকারী শিক্ষক নিয়োগ হয়েছে একই সাথে। তো এই দুইটা মামলায় কিন্তু সাতচল্লিশ হাজার টিচারদের মতো, যদিও আমি পার্সোনালি আট থেকে নয় হাজার লোকের মামলা করেছি। তা আট থেকে নয় হাজার লোকের মামলা করলে তারা টিচার, এখন আলটিমেটলি এরপরও কয়েক হাজার টিচারদের মামলা করেছি। ওই দুইটা মামলার কারণেই অনেকে মনে করে টিচারদের পক্ষে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমি আমার আইনিভাবে তাদের সহায়ক মনে করি, তাদের যে আইনি লড়াই সেটাকে আন্দোলনের মতো মনে করি আমি। আমি যেটা মনে করি যে আমি আইন পেশায় শুধু আমি ফি নিব, আমি জমাবই তো নাকি, তো এইটা আমি ফিটা নিলাম আর জমাইলাম, আমার তো ধরেন মানবিক কাজে ব্যয় করার একটা তো স্কোপ লাগবে। তারপরে আমার তো যেটা যেমন ইসলাম ধর্ম মতে জাকাতেরও তো ব্যবস্থা আছে, তো সোসাইটিতে তো আমারও তো একটা দায়িত্ব আছে। তো সেক্ষেত্রে একজন প্রতিবন্ধী সন্তানের পিতামাতা তাদেরকে সর্বোচ্চ বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করাইলো, কিন্তু তার আইনি ক্ষেত্রে এসে তাকে সাপোর্ট দিতে হলে যদি আমি এটা নিজের থেকে মনে করি যে তাদের আইনি সহযোগিতা করলাম, আমি তাদেরকে মানবিক সাপোর্ট দিলাম, তো এক্ষেত্রে আমি যদি জাকাত দিতাম, আমি যদি ভালো কাজে ব্যয় করতাম, সমাজে একটা টাকা দান করতাম, সেটা তো আমার ইনভেস্ট লাগতো। তো এক্ষেত্রে আমি আইনজীবী হওয়ার কারণে আমার তো উপস্থাপনের জন্য কোনো ফি লাগতেছে না। তাই আইনি ক্ষেত্রে যেই টাকাটা যায়, আমি তো আরও মামলা করি, সেখানে আমাকে তারা ভালো ফি দেয়, সেখান থেকে তো একটা অর্থ আমি এখানে দেই এবং তাদেরকে কি উৎসাহ দেওয়ার জন্য, যাতে পরিবারগুলো মনে করে যে না, কোনো না কোনো মানুষ তো আমাদেরকে সাপোর্ট দিচ্ছে, আমরা সন্তানদেরকে নিয়ে বোঝার মতো আগিয়ে আসছি, কিন্তু কেউ তো আমাদেরকে ফেলে দেয় না, কেউ না কেউ একজন আছে, সেটা আমাকে দশ পার্সেন্টও যদি তারা ভরসা করে, এটাও তো তাদের একটা ভরসার জায়গা। হয়তো হান্ড্রেড পার্সেন্ট নাই করুক, কিন্তু আমার যেই ভূমিকাটা, আমার যে কর্মটা, এটাকে যদি তারা দশ পার্সেন্টও সাপোর্ট মনে করে, তাও তো তাদের ভিতরে একশো পার্সেন্টের একটা থাপড়, সেটা থেকে আমার করা, আর এটা আমি করে যাব। আর হ্যাঁ, খরচ লাগে তো, তিনশো জনের করেছি এই এই কিছুদিন আগে, আরও একশো জনের মতো হয়েছে, এটা তো একটা খরচ লাগে। কিন্তু আমি তো অন্যান্য অনেক মামলা করি সার্ভিস ম্যাটারে, তারা তো আমাকে একটা যথেষ্ট ফি দেয়, সেখান থেকেই দেই। যেমন আমি একটা অংশ জমাইলাম না, এটা তো আর অস্বাভাবিকের কিছু না। আপনারা শুধু ফিজিক্যালি চ্যালেঞ্জের বিষয়টা বলছেন, আমি কিন্তু অনেক মানুষের মামলা, যেমন এই যে এমপিভুক্ত টিচারদের অবসর কল্যাণের ট্রাস্টের জন্য দশ পার্সেন্ট কেটে নেয়, ছয় পার্সেন্ট সুবিধা দেয়। এই সারা বাংলাদেশে প্রায় উনচল্লিশ হাজার প্রতিষ্ঠান এমপিভুক্ত পাঁচ লক্ষ টিচার। আমি কিন্তু তাদের পক্ষে যে মামলাটা করেছি যে তারা যে দশ পার্সেন্ট বেতন থেকে কেটে নেয়, এটা পেনশন সুবিধার সময় যে দশ পার্সেন্টের লাভটাই পায়। এই মামলা আমি সম্পূর্ণ বিনা ফিতে করেছি। আরও অনেক পিএসসির, বিসিএস, প্রাইমারি, হাই স্কুল, অনেক সার্ভিস ম্যাটারে যেমন বিশজন থাকে, এক দুইজন, ঠিক আছে দিয়ে না, আমি এটা চেষ্টা করি। আবার এটাও আমি বলি যে অনেকে বলবে তাহলে ফি নেয় না, তাহলে কীভাবে চলে? আমি তো আমি যেটা করি, আমাকে যারা দেয় ভালো ফি দেয়, এমন না যে আমি একবার বলবো যে আমি ফি নেই না, আমি এমনিতে চলি, তাহলে তো আমার এই চেম্বার চলে না, আমার তো কষ্ট আছে, আমাকে চলতে হয়। কিন্তু আমি যেটা আর্ন করি সেখান থেকেই একটা টাকা, একটা ফি আমি এদের পিছনে ব্যয় করি, আলাদা কোনো উৎস আমার নাই। আর প্রফেশনের বাইরে আমার কোনো আয়ও নেই। প্রাইমারি মামলা করছি আমি থার্টি ফাইভ বিসিএস থেকে এই পর্যন্ত প্রায় একশো দশজন ক্যাডারের মতো মামলা করছি, নন ক্যাডারদের মামলা করছি, পিএইচসির এগেনিস্টে মামলা করি, আমি শিক্ষা মন্ত্রণালয়ের এগেনিস্টে মামলা করি, জনপ্রশাসনের বিরুদ্ধে মামলা করি, প্রাইমারি শিক্ষা অধিদপ্তরের বিরুদ্ধে মামলা করছি। এখন আসলে ওনারা, এটা একটা ভালো দিক, আপনি ভালো কোশ্চেন করছেন। আসলে কেউই এটাকে পার্সোনালি কখনোই নেয় না, আর এটা বিরুদ্ধেও না কারো। আমার আইনি অধিকারটা আমি ফেরত পাওয়ার জন্য কোর্টে আসছি, এটা আসলে কারো বিরুদ্ধে না। আর এখানে কিন্তু এটা যেরকম বাইরের থেকে বোঝা যায় ওরকমও না, কারণ অনেকে বলে যে সবসময়, আর আরেকটা জিনিস দেখবেন, আমার যে কার্যকলাপ সেটা কিন্তু আমার কাগজে কলমে এবং কোর্টের মাঝে থাকে। আমি কিন্তু কখনো মাঠে গিয়ে তো আমি কারো বিরোধিতে কথা বলিনি। আমার যেটা হলো লিগাল সাবমিশন, আমার যেটা হলো আমি কোর্টে প্রেজেন্ট করি, কিন্তু কোর্ট রায় দেয়, সেক্ষেত্রে তো রায়টা আর আমি দিই না, জাজমেন্টটা তো মাননীয় বিচারপতি মহোদয়রা দেয়। তো বিচারপতিরা মহোদয়রা যদি হাইকোর্ট থেকে দেয়, সেটা আবার তারা অ্যাপিল করে, অ্যাপিলে যদি জিতে তারা জিতে, নাহলে আমি জিতি। তো সেক্ষেত্রে তাদের যে আক্রোশ থাকে সেটা কোর্টের মাধ্যমে তারা চেষ্টা করে সফল হওয়ার, হয়তো সফল হয়, সফল হয় না, কিন্তু পার্সোনালি তারা হয়তো কেউ কেউ বিরক্ত হয় অনেকে। যেমন এটার তো একটা দিকও আছে, যেমন আমি বিরক্ত তো হই আসি, নাহলে ধরেন আমার আইন পেশা অনেক দিন, কিন্তু আমি এখনও গভর্নমেন্টের কোনো জায়গায় কোনো, যেমন আইনি সংস্থার আইন উপদেষ্টা লিস্টের আইনজীবী থাকে, সেগুলো আমার নাই। এটা তো একটা কারণও আছে যে দেখা যায় আমি তাদের এগেনস্টে করি, তো তারা বলে যে তারে বাইরেই রাখো, কিন্তু পার্সোনালি কখনো আমাকে কেউ কিছু বলে না। আর অনেকে আসে বাহবাও দিচ্ছে, যেমন সরকারি চাকরি করে আপনার ডিউটি আপনি করেছেন, thank you অনেকে। আর এটা আপনি সর্বোচ্চ মহল থেকে আমি কিন্তু অনেক সময় সাপোর্ট পেয়ে আসছি। এটা আসলে বিরোধিতার সম্মুখীন আমি কোর্টে হয়েছি, কিন্তু বাহিরে আমাকে কেউ কখনো কিছু বলে না। আর এটা আমি ওরকমভাবে ফিলও করি না। অনেকে আমাকে বলে বলে যে আপনি তো গভর্নমেন্টের এন্টিতে মামলা করেন, ওই সংস্থার এন্টিতে মামলা করেন। আমি তো নাথিং, কী হয়েছে, কেউ তো আমাকে কিছু বলে না। বললে বলবে, অসুবিধা কি, আমি আইনি লড়াই আইনি লড়াই করতে আসছি। আর আমাকে আরেকটা জিনিস বলতে হইব, আমি যে মামলাটা যেই কোর্টে করি সেটার সাথে জজ সাহেবরাও তো থাকে, এখন চাইলেই তো একটা কিছু বলার সুযোগ নেই। আর তারা তো যদি পারে, তাদের যদি লিগালিটি থাকে, আমি যদি লিগালভাবে ডিমান্ড করি, সেটা তারা করে জিতে যাবে না, ওরকম কোনো কিছু ফেস করতে হয়নি।
তরুণ আইনজীবীদের উদ্দেশ্যে আমি যেটা বলবো, কারণ আমি তো আর অত, আমাদের এখানে টি এস খান স্যার আছে, ইউসুফ হোসেন হুমায়ুন স্যারের কথা, অত বড় বড় আইনজীবীরা ছিল, রফিকুল হক স্যার ছিল, অনেক বয়স্ক আইনজীবীরা ছিল, আর অনেক আইনজীবীরা বয়স হওয়ার পরে মারা গিয়েছে। তো এক্ষেত্রে আমার বক্তব্য সবসময় কিন্তু একটাই থাকে, এটা হলো জানার জায়গা, শিখার জায়গা এবং ধীর গতিতে আগানোর জায়গা, অধ্যবসায়ের জায়গা। আর আপনাকে কোর্টে আসতে হবে, কোর্টে বসতে হবে, বিচারপতিদের বক্তব্য শুনতে হবে, অন্যান্য বড় বড় আইনজীবীরা যে বড় বড় মামলায় সাবমিশন দেয় সেগুলো আপনাকে শুনতে হবে। বা এক কথা বলতে হলে আপনি আইন পেশায় থাকতে হলে জানার কোনো বিকল্প নাই। আপনি যত জানবেন এই প্রফেশনে ততই আপনি টেকসই হবেন। আর এটা হলো যেমন একটা বিল্ডিং শুরু করলে কিন্তু দশতলা ছমাসই করা যায়, বাট ইঞ্জিনিয়াররা এটাকে তিন বছর করে কি জন্য? প্রথম একতলা করে, তারপরে ছাদ ঢালাই দিতে দুই মাস সময় নেয়, সহনশীল করে নেয়। তার মানে কি, যেটা যত দেরিতে হবে সে তার ইয়েটা ভিতটা তত মজবুত হবে। তা আমার এটা হলো যে আইন পেশায় দ্রুততা নয়, ধীর হস্তির গতিতে আগাবে। ধীর স্থির আগাইলে আপনি টেকসই হবেন। যদি দ্রুত সময়ের ভিতরে আপনি আগাইতে চান, টাকা অর্জন করতে চান, হ্যাঁ দ্রুততম সময়ের ভিতরে আপনি একটা করতে পারেন, শিখতে চান, দ্রুততম সময় শিখেন। আপনি যতই লার্ন করবেন আপনি ততই আর্ন করবেন। এটা হলো যে যে আপনি আগান, ধীর গতিতে আগান, এটা টেকসই হবে। এই প্রফেশনে আপনি টেকসই হবেন, মজবুত হবেন, অনেক সম্মান পাবেন। এবং আরেকটা জিনিস হলো আপনার কোর্টের সাথে, আইনজীবীর সাথে কিন্তু আদালতের সম্মান জড়িত। আর বিশেষ করে সুপ্রিম কোর্ট একটাই কোর্ট, আপনাকে জানতে হবে। যেমন আমারও তো জানার শেষ নেই, আমি তো জানি না, অনেক কিছু শিখতে হবে। সিনিয়র কোর্ট বই পড়তে হবে, মামলা। আর আপনাকে মামলার বিষয়ে দ্বিতীয় যেটা বলবো, মামলা নেওয়ার সময়, মামলা করার সময় আপনার কোর্টের উপস্থাপনটা ভালো হইতে হবে, গভীরভাবে করতে হবে। কারণ যদি আপনার মামলা উপস্থাপনের কারণে আপনার পিটিশনার বঞ্চিত হয়, সে তো তার অধিকার থেকে বঞ্চিত হয়ে যাবে, তার আইনি অধিকার দেখা গেলো যে কি সে রেমিডি পাওয়ার মতো, বাট আমার উপস্থাপনার কারণে, আমার ভুলের কারণে সে হলো যে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাহলে তো আমার আইন আইনজীবী হিসাবে তার প্রতি আমার দায়িত্বই থাকলো না। এটা আমার আইন পেশার সাথে আমার গেল না, দায়িত্বহীনতার পরিচয় হলো। এই ব্যাপারে সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে আগাইতে হবে এবং আপনাকে মনোযোগ দিয়ে কাজকর্ম করতে হবে, অধ্যবসায় থাকতে হবে। প্রফেশনটাকে খুব দায়িত্বশীল এবং পবিত্রতার সাথে, নৈতিকতার সাথে ডিল করতে হবে। নৈতিকতার বাইরে যাই প্রফেশনের সাথে কিছু করা ঠিক হবে না, করাও যাবে না।